আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। আমরা অনেক ভালো আছি। তো আজকে দুপুরে রান্না করতেছিলাম আমি চিচিঙ্গা দিয়ে ডিম দিয়ে ভাজি। আমার কাছে কিন্তু অনেক মজা লাগে এভাবে ভাজি করলে। তো আপনারা কে কে এভাবে ভাজি করে খান অবশ্যই কিন্তু কমেন্ট করে জানাবেন। আর এত বৃষ্টি হচ্ছে যে আর ভালো লাগতেছে না, কাজ করাও ভালো লাগে না তেমন একটা। তো ভাবলাম যে একটু ভাজি ডাল এগুলাই রান্না করে নিই আজকের মনে। তো এই আর কি, আমার ভাজির কালারটা দেখেন কত সুন্দর হয়েছে, একদম সবুজ সবুজ হয়েছে। এভাবে করে ভাজি করে যারা তো খান খান, আর যারা খান না অবশ্যই খেয়ে দেখবেন। এভাবে করে ভাজি করলে কিন্তু খেতে অনেক মজা লাগে।